আর আপনারা যদি দালালি করেন, সামান্য ভিক্ষায় ওদের কাছে যদি বিক্রি হয়ে যান, আজ জবানে বলেছে কোরআন শেষ হয়ে যাবে, কালকে কোরআনকে সত্যি মিটাবার জন্য মাদ্রাসাগুলোকে এরা ব্যান করে দেবে। আর মাদ্রাসা যখন থাকবে না, কোরআন তখন পড়াবেন কোথায়? যেমন চীনের বুকে কোরআন রাখলে তাকে বন্দি করা হয়, এরাও আগামী দিন করবে। এর জন্য দোষী আপনারা হবেন। আর আপনারা যদি আজকে সংগঠিত হন, যে ক্ষমা যদি না চাও তাহলে তোমার সাথ আর দিতে পারছি না। কেন তোমার সাথ দিলে আমাদের ঈমান থাকবে না। কেন তুমি যে কথা বলেছো কোরআনের বিরুদ্ধে বলো। এটাই তো আল্লাহর পরীক্ষা। আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা নেয়, আল্লাহ বাপ মা দিয়ে পরীক্ষা নেয়, আল্লাহ অর্থ দিয়ে পরীক্ষা নেয়। আল্লাহর পরীক্ষা হচ্ছে বাংলার মুসলমান তোমাদের ঘরে একদিকে বিশাল স্বৈরাচারী অত্যাচারী জালেম শাসক ঢুকার জন্য চেষ্টা করছে, আর একদিকে যাকে আমরা এনেছি তারাই আমার মসজিদ মাদ্রাসার কোরআনের আবার বিরোধী শুরু করেছে। এটা তো বাংলার মুসলমানের ইমানের পরীক্ষা চলছে। এই জায়গায় তোমরা কি ফাইসাল্লা লাও, এটাই পরীক্ষা। যদি আমাকে বিশ্বাস করো তাহলে আমি একটাই কথা বলবো, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে না ডাকাত না চোর, নিজেদের পায়ে দাঁড়াবার চেষ্টা।
মাদ্রাসা দুশ্মনকে সাপোর্ট করে, তার কি ঈমান আছে? এই কথাটা আব্বাস সিদ্দিকীর বলাতে অনেকের কষ্ট হচ্ছে। কার? মুসলমানের। তাহলে এ মুসলমানটা মোমেন না মুনাফেক? এই যে হাতের তালুতে ঈমান রাখা আগুন রাখার থেকে কষ্ট।
এই তরুণেরা, আল্লাহ নবী কত কষ্ট করেছে যে দিন ইসলামের জন্য আর দুনিয়ার কারো স্বার্থের জন্য, তুমি ঘর বাড়ি টাকা পয়সা স্বার্থের জন্য আমার নবী দুশ্মনদের বিরুদ্ধে কথা বললে তোমার দিলে যদি ব্যথা হয়, কষ্ট হয়, মনে রেখে দিও তুমি মুনাফেক হয়ে গেছো। তোমাকে কলেমা রদ্দ গোপন করে নিয়ে নতুন করে ইসলামের মধ্যে আসতে হবে। নচেত এই অবস্থায় যদি মারা যাও দুনিয়ার লোক হয়তো বুঝতে পারবে না, তোমার জানাজাতেও যাবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে তোমাকে মাটিও দিয়ে চলে আসবে। কিন্তু মনে রেখে দিও তুমি বেঈমান হয়ে গেছো, তাই কবরে তোমার জাহান্নামের আগুন আল্লাহ জ্বালিয়ে দেবে, আখিরাতটা বড় ভয়ানক হয়ে যাবে। এই নওজোয়ান তরুণেরা, এই মসজিদ মাদ্রাসার জন্য, এই দিন ইসলামের জন্য আজ প্যালেস্টাইনবাসীরা তারা নিজেদের পরিবার, নিজেদের ঘর সবকিছুকে উজাড় করে দিল, কিন্তু মসজিদ আকসাকে তারা ছাড়লো না। আজও তারা লড়াই করে যাচ্ছে। আল্লাহ পাক তাদের ইমানে এত তাকত দিয়েছে, তারা মসজিদ আকসার অপমানকে কোনোভাবে মানতে পারছে না। এক পরিবারের পাঁচ সন্তান ছিল, পাঁচজন ইন্তেকাল করেছে, স্বামীও ইন্তেকাল।
করেছে, স্ত্রীকে মিডিয়া প্রশ্ন করছে যা আপনার স্বামী চলে গেছে, পাঁচটা সন্তান ছিল চলে গেছে, সেই স্ত্রী বলতে লেগেছে আল্লাহ দিয়েছে, আল্লাহ পাক ডেকে নিয়েছে, ওটা আমার কাছে বড় বিষয় না, আমার কাছে বড় বিষয় হলো আল্লাহর ঘর কোনোভাবে মিটতে দেওয়া যাবে না। আরো জোরে বলুন সুবহান
আল্লাহ আকবার। আর আজ আমাদের মুসলিম সমাজের কিছু লোক আছে, আমাদের ইমান কোথায়? যে না সবই ঠিক আছে, মাদ্রাসা ভাঙছে ভাঙুক গে যাক, আমাকে পঞ্চাশ হাজার এক লাখ দিলেই হবে, এরকম আছে না নাই? তারা আমার কথা ভালো নজরে নেবে? মাদ্রাসা ভাঙছে ভাঙে যাক, আমাকে একটা গাড়িতে দিলেই হয়ে যাবে, কি একটু বাড়ি করে দিলে, কি কোনো জায়গায় জায়গাতে দিলে, কি একটু আলো লাগিয়ে দিলে গাড়ির ওপরে, ব্যাস আমি খুশি, মাদ্রাসা যাচ্ছে যাক না। তো বলুন, আপনারাও কি তাদের দলে?
তরুণেরা, আরে নবীকে ভালোবাসার নাম ঈমান। নবীর মহব্বত যদি তোমার আমার অন্তরে থাকে, মনে রেখে দিও, আমার নবী পাকের জুতা মোবারক নিয়ে কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। তাহলে নবীর ঘর মাদ্রাসাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলে কি কাফের হবে না? এ যুবকেরা, তরুণেরা, আল্লাহর কোরআনকে নিয়ে কেউ তুচ্ছ তাচ্ছিল্য কি কি কাফের হবে না? আজ আমি হক কথাগুলো বলছি বলে আজ একদল মানুষ আমার পিছনে লেগে গেছে, কোনো অসুবিধা নাই, আরো লাগো, পুরো দুনিয়া যদি আমার মোকাবেলায় চলে আসে আমি তথাপিও তাদের মোকাবেলায় প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। কিন্তু কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলবে তাকে মেনে নেওয়া যাবে না। আজকে এই মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয়, এই কোরআনের কতটা সম্মান, কতটা মর্যাদা, কিয়ামতের দিনে আল্লাহ পাক এই কোরআনকে সুন্দর করে সাজাবে। এই কোরআন আল্লাহ পাকের আরশে আজিমের নিচে এমন করে কুদরতি ভাবে ঘুরতে থাকবে। আল্লাহ পাকের ক্ষমতা আছে না নাই? এ যুবকেরা, ওই লাউহে মাহফুজে যে রক্ষিত রয়েছে, যে কোরআন ধারাবাহিকভাবে রোজার মাসে আমার রাসূলুল্লাহর উপরে নাজিল আল্লাহ করেছে, ওই কোরআনকে আল্লাহ সুন্দর করে সাজিয়ে দেবে। আল্লাহ আরশে আজিমের নিচে খোঁড়াখুঁড়ি করতে থাকবে। আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করতে লাগবে, এ আমার পাক কালামুল্লাহ, আজ আপনি আমার কাছে কিছু বলতে চান নাকি? ওই সময় কালামুল্লাহ বলতে লাগবে, ও রাব্বি আল্লাহ পাক, দুনিয়া জমিনে যারা আমাকে মহাব্বত করেছে, আমাকে পেয়ার করেছে, আমাকে সিনার মধ্যে রেখেছে, আমাকে চুমা দিয়েছে, আমাকে চোখে লাগিয়েছে, আমাকে মাথায় তুলেছে, আমাকে আদর করেছে, এ আল্লাহ হয়তো পড়তে পারে রে, কিন্তু আমাকে চুমা দিয়ে আদর করে বুকে জড়িয়ে ধরেছে, আমার জন্য লড়াই পর্যন্ত করেছে, আমার জন্য অনেকে জান পর্যন্ত দিয়ে দিয়েছে। এ রব্বি আল্লাহ, আজ আমি কালামুল্লাহ আপনার কাছে বলতে চাই, কোরআনকে যারা মহব্বত করেছে আজকের এই কঠিন দিনে আপনি তাদেরকে নাজাত দিন। আল্লাহ নবী নূরের জবানে বলে দিলে, কিয়ামতের দিনে যাদের সিনাতে কোরআন রয়েছে, যারা হাফেজে হাক্কানি হয়েছে, যারা কোরআনকে পিয়ার করেছে, কোরআনকে মহব্বত করেছে, কোরআনের কথা বলেছে, কোরআনের পক্ষে দাঁড়িয়েছে, এমনও ব্যক্তি যে কোরআন পড়তে পারে না কিন্তু খুলেছে, খুলে আঙুল বুলিয়ে বুলিয়ে আল্লাহ পাকের কথা তাদের চুমা দিয়েছে, এই রকম ব্যক্তি কিয়ামতের দিনে ওই কোরআনের শাফাআতের ওসিলায় আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে। আরো জোরে বলুন সুবহান
আল্লাহ। তাহলে বলুন, আপনার কোরআনের পক্ষে না বিপক্ষে? আপনারা কারা কোরআনের পক্ষে একটু হাত তুলে সাক্ষী দেন। কোরআনের পক্ষে আপনারা? আলহামদুলিল্লাহ। তাহলে কোরআনের পক্ষে যখন আপনারা বলছেন, তাহলে কেউ যদি বলে কোরআন মিটে যাবে আমার উন্নয়ন মিটবে না, এ কথাটা সে ঠিক বলেছে না ভুল বলেছে? তাহলে তার ক্ষমা চাওয়া দরকার আছে না নাই? যদি ক্ষমা না চায় তাহলে তার সাথ কি কোনো কোরআনের পক্ষের লোক দিতে পারবে? আমার কথা আপনারা বুঝতে পারছেন? যদি ক্ষমা চেয়ে এলে আলাদা কথা, ভুল হতে পারে মানুষের, মানুষের বলতে গিয়ে ভুল হয়ে যেতে পারে, তার ক্ষমা চাওয়া দরকার আছে না নাই? যদি ক্ষমা না চায়, এরপরও কোন মুসলমান যারা কোরআনের পক্ষে দাবি করছে তারা কি তার সাথ দিতে পারবে? যদি সাথ দেয়, কোরআনের পক্ষে থাকা দাবিটা আর সত্য বলে মেনে নেওয়া যাবে না। এই কথাই কারা একমত? ও যদি ক্ষমা না চায় ওর সাথ আমরা দেবো না। কে কে সাথ দিতে আমার সঙ্গে একমত হাত তুলে দেখান, হাত লম্বা করে তোলেন। আল্লাহ দেখছে কিন্তু, ধোকা দিচ্ছেন না তো? এই মজলিসে বসে ধোকা দিচ্ছেন না তো? হাত নামান। আপনারা যদি সত্যি কোরআনকে ভালোবাসেন তাহলে সংগঠিত হন, ওর ঘাড়কে ক্ষমা চাইতে হবে। আর আপনারা যদি দালালি করেন, সামান্য ভিক্ষায় ওদের কাছে যদি বিক্রি হয়ে যান, আজ জবানে বলেছে কোরআন শেষ হয়ে যাবে, কালকে কোরআনকে সত্যি মিটাবার জন্য মাদ্রাসাগুলোকে এরা ব্যান করে দেবে। আর মাদ্রাসা যখন থাকবে না, কোরআন তখন পড়াবেন কোথায়? যেমন চীনের বুকে কোরআন রাখলে তাকে বন্দি করা হয়, এরাও আগামী দিন করবে। এর জন্য দোষী আপনারা হবেন। আর আপনারা যদি আজকে সংগঠিত হন, যে ক্ষমা যদি না চাও তাহলে তোমার সাথ আর দিতে পারছি না। কেন তোমার সাথ দিলে আমাদের ঈমান থাকবে না। কেন তুমি যে কথা বলেছো কোরআনের বিরুদ্ধে বলেছো। অতএব কোরআনের বিরোধীকারীকে সাপোর্ট করা ইমানদারের কাজ হতে পারে না, পারে না, পারে না।
এ কথাগুলো বলে দেওয়া দরকার আছে না না?
বলে দিলে যারা মুসলিম শরীয়তে মুনাফিক আছে তাদের সমস্যা হচ্ছে, হুজুর কি আর পাসনি, আব্বাসকেই করতে হবে দাও, হুজুর কি আর নেই, এলে ফেতনা হবে। আর পুলিশকে যে বলছে এলে দাঙ্গা হবে। আচ্ছা, এখানে দাঙ্গার কি কথা হচ্ছে? দাঙ্গা তো নেতারা লাগায় নিজেদের রাজনীতির রুটি শক্ত করবে বলে। দাঙ্গা কোনো সাধারণ মানুষ করে না, কেউ ফেতনা চাই না, সে মুসলিম হোক আর হিন্দু হোক, সবাই সুখে শান্তিতেই থাকতে চায়, মানুষে মানুষে মিলেমিশে থাকতে চায়। কিন্তু নেতারাই কলকাঠি লাগিয়ে দেয়। কেন? দাঙ্গা না হলে তাদের ঠিক রুটি শাঁকা হবে না, গরম না হলে হয় না। তাহলে বলুন, আব্বাস সিদ্দিকীর অজে অসুবিধে হচ্ছে? বলবো না থাকবে? ভুলে যাবেন না তো? যদি ভুলে যান কপাল ফাটা জাহান্নামে ঢুকবেন, কি করা যাবে, আর কিচ্ছু করার নেই। খোলাখুলি কথা আমার কাছে বাপ, তুমি ভাবছো আমি নামাজ পড়ি তো, আমি হজ করি তো। নামাজ তো আব্দুল্লাহ ইবনে উবাইও করেছিল, হজ তো আব্দুল্লাহ ইবনে উবাইও করেছিল। রাইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই, নাম শোনেন না? একটু বলবো? এই যুবকরা শুনবে? হ্যাঁ শোনো। আহা, আল্লাহ নবীর পিছনে ইক্তেদা করে নামাজ পড়তো। মদিনা নববী শরীফে রসুল ইমাম, আর নবী পাকের পিছু পিছু সুজাসুজি দাঁড়াতো, অন্য কাউকে দাঁড়াতে দিত না, সরো আমি দাঁড়াবো, দাঁড়িয়ে গিয়ে নামাজ পড়তো। আল্লাহ নবী জিহাদে যেতেন, ও সাথে যেত। আল্লাহ নবী হজ করতে গেছেন, ও ও হজ করতে গেছে। আল্লাহ নবী দ্বীনের কথা বলতেন, কোরআনের কথা বলতো, বসে বসে শুনতো। আল্লাহ নবী রোজা রাখতেন, ও রাখতো। আল্লাহ নবীর সঙ্গে ইফতার করেছে, আল্লাহ নবীর হাতে হাত দিয়েছে, দাড়ি রেখেছে, টুপি পরেছে, পাগড়ি পরেছে, জুব্বা পরেছে, কিন্তু কোরআন ঘোষিত জাহান্নামী হয়েছে। কারণ কি? হযরত আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করা হয়েছে, এ আবু বকর সিদ্দিক, আপনিও নামাজ পড়েন, আব্দুল্লাহ ইবনে উবাইও নামাজ পড়ে, এ আবু বকর আপনিও রোজা রাখেন, আব্দুল্লাহ ইবনে ও রোজা রাখে, এ আবু বকর সিদ্দিক আপনারও দাঁড়িয়ে আছে, আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও দাঁড়িয়ে রয়েছে, এই আবু বকর সিদ্দিক আপনি হজ করেছেন, আব্দুল্লাহ ইবনে উবাইও হজ করেছে, এই আবু বকর সিদ্দিক আপনি জিহাদে গেছেন, আব্দুল্লাহ ইবনে উবাইও জিহাদে গেছে, এই আবু বকর সিদ্দিক আপনার দাড়ি টুপি জুব্বা পাগড়ি আছে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দাড়ি টুপি জুব্বা পাগড়ি আছে, এ আবু বকর সিদ্দিক আপনি জান্নাতি দুনিয়া থেকে সার্টিফিকেট পেয়েছেন, আর আব্দুল্লাহ ইবনে উবাই কোরআন ঘোষিত জাহান্নামী হয়ে গেছে, এর কারণটা কি? হযরতে আবু বকর সিদ্দিক বলল, ওর যা আছে আমার তাই আছে, আমার যা আছে ওর তা নাই, ও নামাজ পড়ে আমিও পড়ি, ও রোজা রাখে আমিও রাখি, ও হজ করে আমিও করি, ওর দাড়ি টুপি আছে আমারও আছে, ও রাসূলুল্লাহর সাথে জিহাদে গেছে আমিও গেছি, এই দিক দিয়ে ওর যা আছে আমারও তাই আছে, কিন্তু আমার যা আছে ওরও তা নাই। আমার দিলে আল্লাহ নবী কোরআন ইসলামের উপরে মহাব্বত ভালোবাসা দিল থেকে আছে, ওর লোক দেখানো করে দিল থেকে করে না।
এই জন্যে ও মুনাফিক জাহান্নামী, আর আমার ইমানের জন্য আল্লাহ আমাকে জান্নাতে সার্টিফিকেট দিয়েছে।
প্রতি বছরে অমুসলিম থেকে অনেক মানুষ ইসলাম কবুল করছে, খবর আছে তো নাকি? তাহলে মুসলমান কি অমুসলিম হয় না? তারা যাচ্ছে কোথায়? সেইগুলো কই? শোনো মন দিয়ে, আব্বাস সিদ্দিকী যেগুলো বলে, আট বছর আগে বলেছি, আস্তে আস্তে ঘটছে সব, আজ বলছি আগামীতে ঘটবে। কিন্তু সজাগ যদি না হও আফসোস করতে হবে, কিছু করার থাকবে না। যেমন আট বছর আগে বলেছিলাম অকাপ চলে যাচ্ছে বাঁচাও, কত আন্দোলন করেছি অকাপ নিয়ে, আপনাদের এলাকাতেও করেছি, সাক্ষী আছেন তো নাকি? এটা আওয়াজ দেন, করেছি না করিনি? এ তো দু হাজার পঁচিশ এ সালে না হয় আইন তৈরি হয়েছে, তার আগে আন্দোলন করেছি, কিন্তু আজকে আইন তৈরি হয়ে গেল। কিন্তু সেই দিন থেকে যদি আমরা সজাগ হতাম, সেই দিন থেকে যদি আমরা জাগতাম, সেই দিন থেকে যদি আমরা তৈরি হতাম, তাহলে কিন্তু আজ সুযোগ পেত না। সুযোগ আমরাই করে দিই। চোর যেমন চুরি করে পাপ, চোরকে চুরি করার কেউ সুযোগ করে দিলে ওটা কি পাপ নয়? কি গো বলবেন তো নাকি, ওটা পাপ নয়? আপনার পাড়াতে একজন এসে একজনের বাড়িতে চুরি করেছে, আর গ্রামের আর একজন মই দিয়েছিল দিয়াল টপকাবার জন্যে, পুলিশ কি যে মই দিয়েছে ওকে ধরবে না? কথা বলছে না তো? হ্যাঁ তুইও বেটা চ। স্যার আমি তো কিছু ভাগ পাইনি। ভাগ পাসনি তো কি হয়েছে, মই দিলি কেন? কি আব্বা ঠিক বলছি তো নাকি? মই দিলি কেন? ঠিক তেমনই আজ ওয়াকাফের কেউ আইন তৈরি করেছে, তার তো শাস্তি হবে হবে, কিন্তু মনে রাখবে তাকে যদি আমরা সহযোগিতা করে থাকি আমাদেরকে আল্লাহ ছেড়ে দেবে নাকি? একটা জমিন পড়ে আছে, লোকজন নোংরা আবর্জনা ফেলছে দীর্ঘ বছর ধরে, দীর্ঘ বছর ধরে কেউ কিছু বলছে না, লাস্টে কারো না কারো নজর যাবে না যাবে না, হ্যাঁ কি ব্যাপার এই জমিটা এইভাবে ইউজ হচ্ছে, ভালো জায়গা, চল দখল করে লে। আর যখন দখল করে লেছে তখন চিল্লালে আর হবে? আমার কথা বুঝছেন? এজন্য এখনো জাগাচ্ছি, এখনো সময় আছে। হাত কেটেছে ঠিকই, কিন্তু শরীর থেকে আলাদা হয়ে যায়নি, এখনো আছে। সেলাই টিলাই দিয়ে ব্যান্ডেজ ফ্যান্ডেজ করো, আশা রাখা যাচ্ছে জুড়ে যেতে পারে, হয়তো একটু দুর্বল হবে, কিন্তু জুড়ে যাওয়ার চান্স আছে না নাই? আবার আল্লাহ চাইলে এই হাতটাই এত শক্তিশালী হবে, আগের হাতটাও অত শক্তিশালী নাও হতে পারে। এরকম ইতিহাস আছে না নাই? এই বদরের ময়দানে দুটো বাচ্চা ছেলের কথা বলছিলাম,
ওই দুটো বাচ্চা যখন বদরের ময়দানে আবু জেহেলের ওপরে হামলা করে দিল, আবু জেহেলের অস্ত্রের আঘাতে দেখা যায় এক বাচ্চার হাতটা কেটে গেল। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, অনেক বড় কথা। পরবর্তী সময় যখন লড়াই থেমে গেল, আল্লাহ নবী হাতটাকে খুঁজে নিয়ে এসে ওইখানে লেগিয়ে আল্লাহ নবী হাতটা বুলিয়ে দিয়েছিল। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাকের কুদরতি ক্ষমতায় নবী পাকের হাতের এত পাওয়ার আল্লাহ দিয়েছে, ওই হাতটা জুড়ে যায়। এই তরুণেরা, ওই সাহাবী বলতে লেগেছে, বাকি জীবনটা আমি এই হাত দিয়ে এত উপকার পেয়েছি, আমার যে হাতটা কাটা ছিল না ওই হাতে থেকেও আরো শক্তিশালী ক্ষমতা আল্লাহ নবীর স্পর্শ লাগা, ওই কাটা হাত জুড়ে গেছে যেটা, ওই হাতে আরো বেশি ক্ষমতা পেয়েছি। তাহলে সেই নবীর দিনের জন্য, সেই নবীর ইসলামের জন্য আজ আমরা যদি লড়াই করি, সংগঠিত হয়, আল্লাহ পাকের সাহায্য অবশ্যই আসবে। এ নজওয়ানেরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আরে নবী আমার কত কষ্ট করেছে। আল্লাহ নবীর জীবনে এমনও দিন গেছে, নবী আমার সিজদায় যখন পড়ে গেছে, মক্কা জালিমরা আমার নবী পাকের পিঠের উপরে পচা দুম্বার ভুঁড়ি চাপিয়ে দিয়েছে। আল্লাহ নবী নিঃশ্বাস নিতে পারে না, নবী আমার কষ্ট করতে লেগেছে, দম বন্ধ হয়ে আসতে লেগেছে, নিঃশ্বাস নিতে বড় কষ্ট হচ্ছে। এই অবস্থায় নবী আমার সিজদায় পড়ে গেছে, সিজদায় পড়ে কাঁদে, সিজদায় পড়ে তাসবিহ পড়তে লেগেছে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আজকে জালিমরা আমরা সিজদায় গেলে আমাদের পিঠে পচা কিছু চাপিয়ে দিচ্ছে না। আজকে জালিমরা রাত পাওয়ারের জোরে আমাদের সিজদার জায়গাগুলোকে দখল করে নিচ্ছে, সিজদা দিওয়াটাকেই বন্ধ করে দিবার প্ল্যান করছে।
বুঝতে পারছেন তো? সেদিনও জুলুম হয়েছে, আজকেও জুলুম হয়েছে, পদ্ধতিটা শুধু চেঞ্জ হয়েছে। সেদিনও জুলুম করেছে জালিম শাসকরা, আজকেও জুলুম করছে কারা? জালিম শাসকরা।
কিন্তু সেদিনে ডাইরেক্ট ছিল, আর আজকে বড় দুঃখ, আমার কওমের গাদ্দাররা এই জালিমদের সাথ দিচ্ছে, তাই এরা এত সাহস পাচ্ছে। কেউ একজন বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, আমার কওমের লোক তাদের পাশ থেকে সরে যাওয়ার জন্য তাদের ক্ষমতা চলে গেছে না যায়নি? জোরে বলুন। তাহলে আমার কওম যতক্ষণ সাথ দেয় এরা ততক্ষণ কামিয়াবি হয়, কিন্তু আজ এরা আমার কওমের সাথ নিয়ে আমারই দিনের ওপরে হামলা করে। এরা বারবার আমার মসজিদ মাদ্রাসাকে টার্গেট করে। এটা আমাদেরকে ভুলে গেলে চলবে না।
বড় দুঃখ, এই কথা কোন সমাজকে জানানো, সজাগ করা প্রত্যেকটা মসজিদ থেকে, প্রত্যেকটা জলসা থেকে, প্রত্যেকটা খানকা দরবার থেকে সবার উচিত। সবাই যখন বলবে তবে তো সমাজ জাতি জাগবে। দুজন বলবে আর পঞ্চাশ জন স্টেজে জালিমদের সঙ্গে বসে মাল পানি নেবে, তাহলে এ সমাজের মুসলমান দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বে না? পড়বে না। কিন্তু সমাজকে জানা দরকার, যুগে যুগে এভাবে জালিমরা অর্থ দিয়ে একদল উলামাদেরকে খরিদ করেছে না করেনি? এ কথা বলেন। এই ভারতবর্ষে একটা রাজা ছিল, নাম তার আকবর। নামটা কি? আকবর। নামটা শুনে মনে হবে কলজে ঠান্ডা হয়ে যাবে, কিন্তু এত বড় শয়তান ছিল, আলেমদের ঘরে অর্থ দিয়ে কিনে দ্বীনে ইলাহি কোরআনের বিরুদ্ধে একটা কিতাব পর্যন্ত লিখেছিল। শুনছেন? তাহলে আকবরকে সাপোর্ট করা যাবে? কিন্তু আকবরের পক্ষে হাজার হাজার আলেম ওলামা মুফতি স্কলার বড় বড় বক্তা সব দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে গিয়ে বলছে আমাদের সম্রাট মুগলে আজম, তার উপরে আসমান থেকে ওহী এসছে। বলুন নাউজুবিল্লাহ। যেখানে কোরআন বলছে ওয়ালাকির রাসূল, কোরআন বলছে কোরআন হলো শেষ কিতাব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীন, নবী হলেন শেষ নবী, নবীদের উপরে ওহী আসে, আর কোন নবী আসবে না। সেখানে আকবর একদিকে নবী দাবি করলো, আর একদিকে তার উপরে আবার কিতাব এসেছে কোরআনকে বিরুদ্ধ করার জন্য, তারও পক্ষে উলামারা কথা বলেছে, হ্যাঁ কি না? তাহলে আজকের আকবরের মতো যারা জালিম আছে ইসলাম বিরোধী, এদের পক্ষ দাড়িওয়ালা টুপিওয়ালা উলামা পাওয়া যেতে পারে না? পারে না। এতে আশ্চর্য হবার কিছু নেই তো। কিন্তু সেদিন মুজাদ্দেদে আলফে সানি তিনি লড়াই শুরু করলেন আকবরের বিরুদ্ধে। মুজাদ্দেদ আলফে সানির ওপরে আকবর কত জুলুম করেছে, কত অত্যাচার করেছে, কিন্তু মুজাদ্দেদে আলফে সানিকে দমাতে পারেনি। মুজাদ্দেদে আলফে সানির দ্বারা আল্লাহ ভারতের মুসলমানদের ঈমানকে বাঁচিয়েছে, আকবরকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। শুনছেন? আবার এই যে জাহান্নামে চলে গেছে, জান্নাতে চলে গেছে, এই ডাইরেক্ট বলাতে আবার অনেকের আপত্তি হচ্ছে, কে জান্নাত যাবে, কে জাহান্নামে যাবে, উনি কি ঠিকালে বসে আছে? আরে আমি কোথায় ঠিকালি, আমি কি জান্নাতে দিয়েছি বললাম? আমি বললাম আমি জাহান্নামে দিয়েছি? না, আল্লাহ দিয়েছে। আপনি জানলেন কি করে? আল্লাহর কোরআন আমায় জানিয়েছে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে হাদিস পাকে। কথা বুঝে আসছে না? না, নবী একটা সোজা ডাক টানলেন, এই ডাকটা হলো সিরাতুল মুস্তাকিম, তার দুদিকে অনেক ডাক টানলেন, এই রাস্তা ছাড়া বাকি যত দিক আছে যারাই যাবে জাহান্নামে। নবীর এই কথা সত্য না মিথ্যা? তাহলে যারা কোরআনের বিরুদ্ধে যাবে, কোরআনকে মিটাবার জন্য নতুন কিতাব তৈরি করবে, তাদেরকে যারা জান্নাতি ভাববে তারাও ওদেরই কাতারেই জাহান্নামে যাবে, কোনো সন্দেহ নাই। কথা বুঝে আসছে না নাই? আজকে হঠাৎ করে দেখা যাচ্ছে এজিদকে বাঁচাবার জন্য একদল মোল্লা মুলি সাহেব বেরিয়েছে।
এই শুনছেন? এজিদ রহমাতুল্লাহ, আরে তোমরা বাংলার মানুষ অনেক শান্তিতে আছো দাদা হুজুরের ওসিলায়, কারণ রিসেন্ট মুজাদ্দেদ তোমাদের বাংলার লোক, তিনি এখনো তোমাদেরকে যে শিক্ষা দিয়ে আছে তোমরা এত ফেতনার খবর জানো না। কিন্তু আগে থেকে বলার কারণ কি? এই অসুবিধা হচ্ছে ভাই, আগে থেকে বলার কারণ কি? আগে থেকে বলার কারণ একটা, সেই একটা রোগ বেরিয়েছিল না মুরগিদের হতো বার্ড ফ্লু নাকি, ও পারে হয়েছে ই পারে ভালো মুরগিকে ইঞ্জেকশন দিচ্ছে, কেন না ভাইরাস ঢুকে যায়। তা আগে থেকে আমি ঢুকিয়ে দিচ্ছি অ্যান্টিভাইরাস, যাতে ভাইরাস না টাচ করতে পারে। উদ্দেশ্য একটাই, আমার নবীর উম্মত যদি গুনাহ করেও মরে বেঈমান না হয়ে মরে, আমার নবীর উম্মত যদি নামাজ কাজা করে ফেলে তওবা করুক কিন্তু বেঈমান না হয়ে মরে, আমার নবীর উম্মত যদি রোজাও কাজা করে ফেলে তওবা করুক বেঈমান না হয়ে মরে, আমার নবীর উম্মত হজ করতে পারে রে আল্লাহর কাছে তওবা করুক কিন্তু বেঈমান না হয়ে মরে। কেন? বেঈমানের সাফাত নেই, বেঈমানের নাজাত নেই। আর নবীর উম্মত যদি পৃথিবী পরিমাণও গুনাহ করে মরে, একে জাহান্নামী কেউ বলতে পারবে না যদি ঈমান থাকে, এ নবীর শাফাআত পেয়ে জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই যে ফিতনা থেকে, এই যে আপনাদেরকে ধ্বংস করার চক্রান্ত চলছে, এ থেকে বাঁচানোটা কি আমি ভুল করছি? আহ, বড় দুঃখ বাপ। এরপরও একদল মুসলিম ভাই কি নেশাতে আছে আল্লাহই জানে, কেন যে এরা যাচ্ছে না আল্লাহই জানে। কথা বুঝে আসছে? আরে তোকে যদি একে এতই ভালো লাগে যে একে ছাড়তে পারছিস নি, তাহলে একে বোঝা না যে আপনি যা কাজ করছেন এতে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, আপনি ক্ষমা চেয়ে এলেন, নচেত আমাদের কিছু করার থাকবে না। কথা বুঝে আসছে না? নাই? কত বড় ষড়যন্ত্র হচ্ছে। হ্যাঁ, এই যে সব প্যান্ট শার্ট পরা, দাড়ি চাচা, সিনেমা দেখা, গান শোনা, ফাংশনে যাওয়া, কিন্তু কেউ বলতে পারবে এরা জাহান্নামী, এরা কাফের? কেউ বলতে পারবে? কিন্তু গায়রুল্লাহর সঙ্গে শরিক করা কোনো জিনিস যদি খায়, এক কথা বলে, গায়রুল্লাহ আল্লাহ ছাড়া অন্য কারো কোনো উপাসনার জিনিস, শরিক করা জিনিস যদি খায়, সঙ্গে সঙ্গে বেঈমান কাফের হয়ে যাবে। এদের ঘরে কাফের বানাবার প্ল্যান করছে না করেন? কথা বলুন, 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 কে করেছে বলুন। এই কথা যখনই বলে দিচ্ছি বলছে এটা কি দরকার বলার। ওরে শয়তান, তুই চুপি চুপি আমার কওমকে শেষ করে দিবার প্ল্যান করবি, ওটা দোষ নয়, আর আমি বলে দিলে দোষ। হ্যাঁ, বলবো না থাকবে? কথা বলেন, বলবো না থাকবে?
দীঘাতে একটা মন্দির হয়েছে জানেন? হ্যাঁ, আচ্ছা, সরকারের কাজ মন্দির মসজিদ করা, মসজিদ তো করে না, যাই হোক মন্দির করা। তারপরেও চলো, ও লোকের ধর্ম যেটা, সে তার ধর্ম স্থান করছে, তার হাতে ক্ষমতা আছে, টাকা পয়সাকে নষ্ট করছে, যা পাচ্ছে যেটা ভাল লাগছে করকে যাক। ও বাবা, খুশিতে আবার রেশনের মাধ্যম দিয়ে প্রসাদ খাওয়াচ্ছে। আচ্ছা বলো তো, আমি যদি একটা কিছু করি আর খুশিতে যদি গরু জবাই করে গোস্ত অমুসলিমদের ঘরে খাওয়ায়, এটা কি উচিত হবে? কেন? সেটা তাদের পছন্দ নয়, তাদের ধর্মে নিষেধ আছে, কিন্তু আমার কাছে জায়েজ আছে। ঠিক তেমন প্রসাদ তাদের কাছে জায়েজ, আমার কাছে হারাম, না যায় না, হারাম, চলবে না। শুনছেন তো নাকি? এবং সেরেকি জিনিস, তাহলে সেই জিনিসটা রেশনের মাধ্যম দিয়ে খাওয়াচ্ছে, তাহলে এদের পরিকল্পনা কি? আমাদেরকে ইমান রাখা না বেঈমান বানানো? তা যারা আপনাকে বেঈমান বানাতে চায় তারা আপনার বন্ধু না দুশ্মন? হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলুন, বন্ধু না দুশ্মন? দুশ্মন তো নাকি? হাত নামান, দুশ্মন তো। তাহলে দুশ্মনকে যদি জানার পরও আপনি সাপোর্ট করেন, তাহলে আপনার তো মরণ হওয়া দরকারই আছে। এক কথা শুনছেন না শোনেন না? এবারে বলছেন সবই বুঝলাম ভাইজান, কিন্তু কি করব, ডাকাতের হাত থেকে বাঁচার জন্য চোরের কোলেই থাকছি। হ্যাঁ, ও ডাকাতের হাত থেকে বাঁচার জন্য চোরের সাপোর্ট নিচ্ছিস? ডাকাত আর চোরের মধ্যে কোয়ালিটি কি? ডাকাত পুকুর চুরি করে, চোর মাছ চুরি করে, পার্থক্য কি বলবেন তো? ও সব চুরি করে, এ শুধু মাছটা চুরি করে। কথা বুঝে আসছে না? নাই? কিন্তু চোরই তো একদিন চুরি করতে করতে ডাকাত হয়, আর চোরের সঙ্গে ডাকাতের বন্ধুত্ব থাকে না থাকে না? তা যদি ডাকাতি রুখতে হয় তো ভালো লোক দিয়ে রোক না, চোরের দ্বারা বিশ্বাস করছিস কেন? যদি তোমার ওইটাই মনে হয় যে ডাকাত রুখতে হবে, তা চোরকে দিয়ে ডাকাত রুকা যায়? হ্যাঁ, কিন্তু আমার কাছে একটা কথা, তুমি ডাকাতকে ভয় করলে আল্লাহর আযাবকে ভয় করবে না? বলো বলো, আল্লাহর আযাবকে ভয় করবে না? আচ্ছা, আমার আল্লাহ যদি ভূমিকম্প দিয়ে তোমাকে আমাকে মেরে ফেলে, তাহলে কে বাঁচাবে তখন? আল্লাহ তো পক্ষে নয় তুমি আমি। তাহলে আল্লাহ যদি তোমাকে আমাকে আযাব দিয়ে মেরে ফেলে, তাহলে ও থেকে বাঁচাবার কার সাথ দেবে? শুনছো? অতএব বাঁচাবার মালিক কে? আওয়াজ দে বলো কে? মারার মালিক কে? আল্লাহর উপরে ভরসা রাখো, আল্লাহর উপরে ভরসা রাখো, অন্য কারোর উপরে নয়। এটাই তো আল্লাহর পরীক্ষা। আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা নেয়, আল্লাহ বাপ মা দিয়ে পরীক্ষা নেয়, আল্লাহ অর্থ দিয়ে পরীক্ষা নেয়। আল্লাহর পরীক্ষা হচ্ছে বাংলার মুসলমান তোমাদের ঘরে একদিকে বিশাল স্বৈরাচারী অত্যাচারী জালেম শাসক ঢুকার জন্য চেষ্টা করছে, আর একদিকে যাকে আমরা এনেছি তারাই আমার মসজিদ মাদ্রাসার কোরআনের আবার বিরোধী শুরু করেছে। এটা তো বাংলার মুসলমানের ইমানের পরীক্ষা চলছে। এই জায়গায় তোমরা কি ফাইসাল্লা লাও, এটাই পরীক্ষা। যদি আমাকে বিশ্বাস করো তাহলে আমি একটাই কথা বলবো, আল্লাহর উপরে তাওয়াক্কাল করে না ডাকাত না চোর, নিজেদের পায়ে দাঁড়াবার চেষ্টা করো। যা কপালে আছে হবে, মৃত্যু তো একদিন না একদিন হবে। কমসে কম আল্লাহকে বলতে পারবো যে আল্লাহ তোমার দুশ্মন সে বড় হোক আর ছোট হোক, কারো সাথে যায়নি, তোমার খুশির জন্য জানের পাওয়াও করিনি যে আমাদেরকে মেরে ফেলতে পারে ডাকাত এলে। শুনছেন তো নাকি? কিন্তু তারপরেও তোমার যে কোরআন শেষ হয়ে যাবে বলেছিল, যে মাদ্রাসাকে বুলডোজার দিয়ে ভাঙে, যে তোমাকে কি বলে আমাদেরকে হারাম ইসলাম বিরোধী খাদ্য খাইয়ে আমাদেরকে বেঈমান করবে বলেছিল, তার থেকে আমরা মুখ ফুরিয়ে নিয়েছি খোদা শুধু তোমার জন্য। কথা মাথায় ঢুকছে না ঢোকে নেই? আর এরপরে যদি মনে হয় না আব্বাস সিদ্দিকী তোমার কথা লিখছি না, আমার কোনো অসুবিধে নাই তো, আল্লাহর জাত পাকের কসম করে বলছি অসুবিধে নেই। কিন্তু এনেছেন যখন, মাইক পেয়েছি যখন, বুঝানোর ডিউটি আছে, বুঝাচ্ছি। এবারে মানবেন না মানবেন আপনার আর আল্লাহর, আপনি জবাব দেবেন, আমি কেন? আমাকে আল্লাহ ধরবে, তুই কেন বললি না, তুই কেন বললি না যে নবীর উম্মতেরা তোমাদেরকে বেঈমান বানাবার স্লোগান শিখানো হচ্ছে, ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান যে বলবে সে মুশরিক হয়ে যাবে, কাফের হয়ে যাবে, কেন তুই বললি না? আল্লাহ তোমায় ধরবে। যদি বলে অনেক মৌলভী সাহেব বলে নে, সে মৌলভী সাহেব তার আল্লাহর আল্লাহর কাছে জবাব দেবে, আমি কি জানি? এই শুনছেন না শোনেননি? কে বলছে না বলছে সে আল্লাহর কাছে জবাব দেবে। আমি মনে করি তারা হয়তো আল্লাহর ওলি, তাদেরকে আল্লাহ ধরবে না, তাদের হয়তো বাঁচার অনেক রাস্তা আছে, তাই তারা বলে না, আমার নেই, আমি বলছি।